পলায়া পড়ছি। হ্যাঁ, যদি কয় দিলে দিয়ে দেখ, দিয়ে দিলে দিয়ে দিয়ে দেখ, আমরা সাকিব ভাইয়ের চাই।
জামাই যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে দিয়ে দেখ, তবু আমরা শাকিব ভাইয়ের সিনেমা দেখতে আসব।
আমরা সাকিবের ছবি এলে আমি সাকিবের ছবি দেখে আসি। আমরা যা কোক না কোক এটা আমার দেখে লাভ নেই। আগে ছবি দেখবো, পরে মায়ের গোতা খাইলে খামু।
এবার মিলল এক পাগল ভক্তের দেখা। এই ভক্ত হচ্ছে গতবার শাকিব খানের তুফান মুভি মুক্তি পাওয়ার সময় মেয়ের জামাই বিদেশ থেকে এসেছিলেন, কিন্তু মেয়ের জামাইকে এয়ারপোর্টে রিসিভ করতে না গিয়ে শাকিব খানের তুফান দেখতে সিনেমা হলে আসছিলেন এই ব্যক্তিটি।
মেয়ের জামাই না এয়ারপোর্টে নাই না, আমি সাকিব ভাইয়ের ছবি দেখতেছি।
আবারও সে একই কাজ করলেন তিনি। শাকিব খানের BORBAAD সিনেমাটি মুক্তি পাওয়ার খবর শুনেই কুমিল্লা থেকে ঢাকায় রওনা দিয়েছেন তিনি।
এবার ভাই আমি সাকিব ভাইয়ের ছবি ছাড়ছে, আমি কুমিল্লাতে পড়ছি চার দিন ধরে।
তিনি মূলত চার দিন পূর্বে বাসা থেকে চলে আসছে, এখন পর্যন্ত বরবাদের টিকিট মিলেনি।
আইসি ভাই দুই দিন ধরে, দুই দিন ধরে ভাই শুক্রবার আইসি পাই না টিকিট, বৃহস্পতিবার আইসি টিকিট পাই না।
বরবাদের টিকিটের জন্য BORBAAD সিনেমাটি দেখতে না পেরেও প্রতিদিন সিনেমা হলের সামনে এসে বসে থাকেন এই মহিলা।
মানে ভাই আমি সাকিব ভাইয়ের ছবিটা দেখা BORBAAD ছবিটা কেমন, আমি
এছাড়াও তিনি বললেন, গতবার আমার মেয়ের জামাইকে আনতে না যাওয়ায় আমার স্বামী আমার সাথে ছয় মাস কথা বলেনি,
মেয়ের জামাই আমার স্বামী আমার বাইর করে দিছে, ছয় মাস আমার কোনো খরচ দেয় নাই।
কিন্তু এবারও শাকিব ভাইয়ের সিনেমা মুক্তি পেয়েছে শুনেই আমি তাকে না বলে বাসা থেকে চলে আসছি।
মিলাই দেওয়ার পরে আপোষ হয়েছে, যে শুনছি সাকিব ভাইয়ের ছবি আইছে, আবার আইসা পড়ছে, জামাইয়ের আর কই নাই।
এরপর সাংবাদিক তার কাছে প্রশ্ন করে, তাহলে এখন যদি আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দেয়? উত্তরে এই মহিলা বললেন, দিয়ে দিলে দিয়ে দেবে, তবুও আমি শাকিব ভাইয়ের সিনেমা দেখতে আসব।
পরে এলাকায় মামাদের লইয়া এরা ভুল স্বীকার কইরা পরে দেয় মিলাই দিছে।
আমি বরাবরই শাকিব ভাইয়ের সিনেমা দেখি, এতে যদি কারোর আপত্তি থাকে তাহলে সেটা তো আমার কিছু না।
এক টাকা জায়গায় আমি দুই টাকা, এক হাজার টাকা টিকিট আমি দেখতাম, আমি এই নিয়ত করে আইছি ভাই।
সত্যি শাকিব খান দীর্ঘ পঁচিশ বছরের কেরিয়ারে এমন কিছু ভক্ত শ্রোতা তৈরি করেছে বলেই আজ তিনি বাংলাদেশের মেগাস্টার।
তোমার ফাটাফাটি ভাই দেখবো, দেখে ভাই একটা নাচ দিয়া যাবো হিনে, বুঝছেন, ফাটাফাটি একটা গান কইয়া যাবো।
একজন মহিলা স্বামীর ডিভোর্সকে তোয়াক্কা না করে শাকিব খানের BORBAAD সিনেমাটি উপভোগ করার জন্য গত চার দিন পূর্বে বাসা থেকে চলে আসছে। এছাড়াও এই মহিলা সাথে দশ জনকে নিয়ে আসছে BORBAAD সিনেমাটি উপভোগ করার জন্য।
আমি নয় জন বারো জন মানুষ লিয়ে আইছি।
এই ধরনের কিছু ফ্যামিলি অডিয়েন্স রয়েছে বলেই আজ BORBAAD সিনেমাটি ব্লকবাস্টারের তকমা পেতে যাচ্ছে। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের এক পাগলা ভক্তের দেখা মিলল এবার, যে স্বামীর সংসার ছেড়ে শাকিব খানের সিনেমার প্রেমে পড়ে শাকিব খানের সিনেমাটি দেখার জন্য চলে আসছে সিনেমা হলে। এই মহিলার উদ্দেশ্যে আপনারা কি বলতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।